আমার আপন মানুষ, আমার কাছের মানুষ, নতুন আর একটি তালশাঁসের ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে হাজির হয়েছি। বর্তমানে এখন কি মাস? জুন মাস। মে এবং জুন এই দুই মাস সম্পূর্ণ সময় তালশাঁস পাওয়া যায়। তালশাঁস অতি পুষ্টিকর একটি খাবার। তালশাঁস পছন্দ করে না এমন লোক পাওয়া খুবই মুশকিল। তবে সম্মানিত সুধীমণ্ডলী, এই তালশাঁসের বেশ কিছু গুণাগুণ রয়েছে। বিশেষ করে যারা চোখে কম দেখে, যাদের শরীরে ক্যালসিয়ামের অভাব রয়েছে, তারা প্রচুর পরিমাণে তালশাঁস খাবেন। কারণ তালশাঁসে রয়েছে ভিটামিন এ, রয়েছে ক্যালসিয়াম। হ্যাঁ, আমার প্রাণের বন্ধুরা, একটা কথা বলতে চাই, যারা নতুন বিয়ে করবেন বা বিয়ে করতে চাচ্ছেন, তারা অবশ্যই কিন্তু এই তালশাঁস খাবেন। এই মে জুন মাসে প্রচুর পরিমাণে তালশাঁস পাওয়া যায়। এই তালশাঁস এই তালশাঁস গ্রামে একটু কম দামে পাওয়া যায়। শহরে এক একটা তালশাঁস চল্লিশ, পঞ্চাশ, ষাট, সত্তর টাকা, আর গ্রামে পাঁচ টাকা থেকে দশ টাকা মাত্র। তো আমার বন্ধুরা, এই ধরনের মজাদার ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলটা অবশ্যই ফলো করে রাখবেন। দেখেন, তালশাঁস বিভিন্নভাবে কাটা যায়, বিভিন্ন মানুষ বিভিন্ন কৌশল অবলম্বন করে তালশাঁস বের করে। তালশাঁসের ভিতরে সুন্দর নরম শ্বাস থাকে, যেগুলো খেতে ভারী মজা, ভারী চমৎকার। গ্রামে দেখেন আপনারা, যখন ব্যাপারী তালশাঁস নিয়ে আসে তখন মানুষ, শত শত মানুষ ভিড় করে এই তালশাঁস খাওয়ার জন্য। তবে আমি বেশিরভাগ তালশাঁস যতটুকু খাই, দেখতে মজা লাগে, আমার এই কাটা দেখতে মজা লাগে। দেখতে পাচ্ছেন আমি কেমনে তালশাঁস খাচ্ছি। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা প্রচুর তালশাঁস খাবেন, আর ভিডিওটা ভালো লাগে অবশ্যই শেয়ার শেয়ার করে দেবেন। সে পর্যন্ত আপনার সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।